ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহর কানে বসেছে চলচ্চিত্র দুনিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। গত 14 মে পর্দা উঠেছে 77তম এই আসরের। ইতিমধ্যে জমকালো এই আয়োজনে নজর কাড়া লুকে ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি সব তারকা। এবার গোলাপি রানী হয়ে কানের লাল গালিচায় মুগ্ধতা ছড়ালেন উর্বশী রাউতেলা। বরাবরের মতো এবার আসরেও আবেদনময় লুকে রূপের ধুতি ছড়িয়েছেন তিনি। কানের প্রথম দিনে লাল গালিচায় তোলা কিছু ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন উর্বশী। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, কান চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। তাতে দেখা যায় গোলাপি রঙের গাউনে সেজেছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুসারে উর্বশীর গাউনটি ডিজাইন করেছেন তারকা ডিজাইনার খালেদ ওমার ওয়ান। লেবাননের বৈরুতে অবস্থিত আউটকুচা নামে একটি ফ্যাশন হাউস তৈরি করেছে অভিনেত্রীর পোশাকটি। 2015 সালে মিস ডিভা ইউনিভার্স খেতাব জেতেন উর্বশী। একই বছর মিস ইউনিভার্স আসরে ভারতের প্রতিনিধিত্ব করেন তিনি। এখন পর্যন্ত সুন্দরী প্রতিযোগিতায় সবচেয়ে বেশি বিজয়ী হওয়ার রেকর্ড রয়েছে তার। পাশাপাশি বলিউডের বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে নজর কাড়েন এই উর্বশী।